বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস থেকে মোছার চেষ্টা কেশরী টু চলচ্চিত্রের নির্মাতাদের বিরুদ্ধে এবার থানায় অভিযোগ। কেশরী টু নিয়ে অভিযোগ দায়ের করল Trinamool Congress. এই নিয়ে আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, অরিত্র ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুম থেকে। অরিত্র, এপ্রিলেই মুক্তি পেয়েছে এই ছবি অক্ষয় কুমারের, তবে তারপরেই আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে সরব হয়েছিলেন। এবার সরাসরি Trinamool Congress এর তরফে অভিযোগ জানানো হয়েছে, ঠিক কি অভিযোগ, কি বলা হয়েছে?
দেখো, এই বিষয়টা অত্যন্ত একটা স্পর্শকাতর বিষয়, কারণ ভারতের স্বাধীনতা সংগ্রামী বিশেষ করে বাংলার যারা, তাদের নিয়ে বাঙালি এবং সর্বোপরি ভারতবাসীর একটা আলাদা আবেগ, আলাদা শ্রদ্ধা কাজ করে থাকে। এই কেশরী চ্যাপ্টার টু যে সিনেমা বলা যায় ওটিটি প্ল্যাটফর্মে গত এপ্রিল মাসে সেটি প্রকাশ পেয়েছে, সেই কেশরী টু চলচ্চিত্রতে একটি বিশেষ দৃশ্য রয়েছে যেটা মুজফ্ফরপুর মামলা। আমরা যদি একটু ইতিহাস ঘেঁটে দেখি, সেই মুজফ্ফরপুর মামলার যে দৃশ্য, সেই দৃশ্যে দেখা যাচ্ছে যে যে চরিত্রদের নাম বলা হচ্ছে, যে চরিত্রদের কথা তুলে ধরা হচ্ছে, সেখানে ক্ষুদিরাম বসু, বাংলার স্বাধীনতা সংগ্রামী বলা যায় শহীদ, সেই ক্ষুদিরাম বসুর নাম বিকৃতি করা হচ্ছে। কি বলা হচ্ছে সেখানে? বলা হচ্ছে ক্ষুদিরাম সিং। অন্যদিকে বারীন্দ্র ঘোষ, যাকে আমরা চিনি ক্ষুদিরাম বসুর সহকারী হিসেবেই সেই সময় ছিলেন স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে, সেই বারীন্দ্র ঘোষের নামটিকেও সেখানে অপভ্রংশ করে বলা হচ্ছে বারীন্দ্র কুমার। এছাড়াও হেমচন্দ্র কানুনগো সহ একাধিক স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে, তাদের নামকে বিকৃতি করা হচ্ছে। এবং সেই নিয়েই কিন্তু এবার বিধাননগর দক্ষিণ থানা, বিধাননগর কমিশনারেটের আন্ডারে সেই বিধাননগর দক্ষিণ থানাতে অভিযোগ দায়ের হয়েছে এই কেশরী চ্যাপ্টার টু যারা নির্মাণ করেছেন সেই চলচ্চিত্র নির্মাতাদের বিরুদ্ধে। কি কি অভিযোগ রয়েছে সেখানে বলা হয়েছে যে তথ্য বিকৃতি সহ একাধিক অভিযোগ, ভুল তথ্য পরিবেশন, এই সমস্ত অভিযোগ জানিয়ে কিন্তু এই অভিযোগ জানানো হয়েছে থানাতে। পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, এর যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে। খুব গুরুত্বপূর্ণভাবে দেখো, গতকালকে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কার্যত এই যে বাংলার স্বাধীনতা সংগ্রামী, বাঙালি স্বাধীনতা সংগ্রামী, তাদের নাম কার্যত ইতিহাস থেকে মুছে ফেলার যে চেষ্টা করা হচ্ছে এই চলচ্চিত্রের মাধ্যমে, সেই নিয়ে তিনি কিন্তু সরব হয়েছেন। এবং স্বাভাবিকভাবেই ভারতবর্ষের যে স্বাধীনতা পাওয়া বা স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামে কিন্তু বহু স্বাধীনতা সংগ্রামী, বহু বিপ্লবীকে আমরা দেখেছি শহীদ হতে, এবং সেখানে খুব উল্লেখযোগ্য ক্ষুদিরাম বসুর নাম। তার কারণ আমরা সকলেই জানি বাঙালি স্বাধীনতা সংগ্রামী এই ক্ষুদিরাম বসু, তার নামও বিকৃত করা হচ্ছে। কি বলা হচ্ছে? জাস্টিস ফর ক্ষুদিরাম সিং। এবং একই সাথে বারীন্দ্র ঘোষ, ক্ষুদিরাম বসুর সহকারী হিসেবেও যাকে আমরা চিনেছিলাম স্বাধীনতা সংগ্রামের, তার নামও বিকৃত করা বলা হয়েছে বারীন্দ্র কুমার। সামগ্রিকভাবে এই যে বিষয়টা, যে স্বাধীনতা সংগ্রামীদেরকে কার্যত ইতিহাস থেকে মুছে ফেলার যে চেষ্টা এই চলচ্চিত্রের মাধ্যমে, তার বিরুদ্ধেই কিন্তু সরব হতে দেখা যাচ্ছে Trinamool Congress কে। একই সাথে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই, ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুম থেকে। বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস থেকে মোছার চেষ্টা Kesari two chapter Kesari chapter two চলচ্চিত্রে নির্মাতাদের বিরুদ্ধে থানায় অভিযোগ। কেশরী টু নিয়ে অভিযোগ দায়ের করল Trinamool Congress. বিপ্লবী ক্ষুদিরাম বসু, বারীন্দ্র কুমার ঘোষের নাম বিকৃতির অভিযোগ, হেমচন্দ্র কানুনগোর নামও বদলে দেওয়ার অভিযোগ সামনে আসছে।